নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, JD PATHSHALA ইউটিউব চ্যানেলে জানাই তোমাদের স্বাগতম। আমি আজ এই ভিডিওতে প্রিয় ছাত্রছাত্রীদের জন্য ভারতের রাজ্যগুলির পুনর্গঠন বা রাজ্য পুনর্গঠন আইন ও কেন্দ্রশাসিত অঞ্চল নিয়ে আলোচনা করব। তো প্রিয় ছাত্রছাত্রীরা, ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। একজন পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট হিসেবে বা একজন সচেতন নাগরিক হিসেবে এই মানে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তার মানে এই বিষয়ে মানে কিছু না কিছু জ্ঞান থাকা খুব গুরুত্বপূর্ণ, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? মানে প্রত্যেকেরই জানা উচিত এই সম্পর্কে এবং পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্টের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং মানে যারা কম্পিটিটিভ পরীক্ষা দিতে যাচ্ছে বা বোর্ড পরীক্ষা দিতে যাচ্ছে বা বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা দিতে যাচ্ছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি প্রিয় ছাত্রছাত্রীরা। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকবে প্রিয় ছাত্রছাত্রীরা। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর ওই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটিকে শুরু করি। তো দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের টপিকটি হলো ভারতের রাজ্যগুলির পুনর্গঠন। একদম ইতিহাস থেকে শুরু করে এখন পর্যন্ত ভারতের মানে বর্তমান রাজ্য কয়টি ও কেন্দ্রশাসিত অঞ্চল কয়টি ও কী কী আর এবং কীভাবে কীভাবে মানে কখন এবং কী কীভাবে মানে ভারতের সঙ্গে বিভিন্ন রাজ্যগুলি যুক্ত হয়েছে এবং বিভিন্ন কেন্দ্রশাসিত অঞ্চলগুলি যুক্ত হয়েছে মানে তা নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি দেখার পর মানে রাজ্যগুলির পুনর্গঠন আইন এবং রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চল নিয়ে তোমাদের আর কোনো ডাউট থাকবে না যে কীভাবে মানে এক এক করে ভারতের সঙ্গে বিভিন্ন রাজ্য এবং বিভিন্ন কেন্দ্রশাসিত অঞ্চল যুক্ত হয়েছে, এই সম্পর্কে তোমাদের পূর্ণ ধারণা হয়ে যাবে। তাহলে দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, প্রথমে আমাদের জানতে হবে যে ভারতের সংবিধানের ধারা এক অনুযায়ী ভারতের সংবিধানের ধারা এক অনুযায়ী দেশটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলসমূহে বিভক্ত। তো ভারতের সংবিধানের এক নম্বর ধারা অনুযায়ী যে ভারত ভারত ভারতবর্ষ মানে বিভিন্ন রাজ্যে বা বিভিন্ন রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলসমূহে বিভক্ত থাকবে, ঠিক আছে। ভারতের বর্তমান প্রশাসনিক কাঠামো অনুযায়ী ভারতের বর্তমান ভারতের বর্তমান রাজ্য কয়টি? আঠাশটি ও কেন্দ্রশাসিত অঞ্চল কয়টি? আটটি, ঠিক আছে প্রিয় ছাত্রছাত্রীরা। ভারতের বর্তমান রাজ্য হলো আঠাশটি আর কেন্দ্রশাসিত অঞ্চল হলো আটটি, ঠিক আছে প্রিয় ছাত্রছাত্রীরা। তো এই যে আঠাশটি রাজ্য, আঠাশটি রাজ্য কী কী দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, আসাম, ঠিক আছে। কি বললাম? অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, আসাম। এ দিয়ে তিনটি রয়েছে, ঠিক আছে প্রিয় ছাত্রছাত্রীরা। এ দিয়ে তিনটি নাম রয়েছে তোমাদের সুবিধার্থে মানে আমি A B C D alphabetically তোমাদেরকে দেখালাম যে অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, আসাম, তো এই তিনটি এ দিয়ে রয়েছে। তারপর বি দিয়ে বিহার, বিহার কিন্তু বি দিয়ে, তারপরে ছত্তিশগড়, ঠিক আছে, ছত্তিশগড়। তো আমরা কী পেলাম? এ বি সি পেয়ে গেলাম, ঠিক আছে। এ দিয়ে তিনটি, অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, অসম এবং বি দিয়ে বিহার। তারপর সি দিয়ে ছত্তিশগড়, তারপর D E F, D E F নাই কিন্তু একটু খেয়াল রাখবে। তারপর জি রয়েছে গোয়া, গুজরাট। তো গোয়া, গুজরাট জি দিয়ে দুইটি, মানে জি দিয়ে মানে জি অ্যালফাবেট দিয়ে কী কী রাজ্য রয়েছে? গোয়া, গুজরাট। তোমাদের মানে তাড়াতাড়ি মনে হবে, মনে আসবে। তারপরে জি এর পর এইচ, এইচে দুইটি রয়েছে রাজ্য, হরিয়ানা আর হিমাচল প্রদেশ, ঠিক আছে। এইচ আই, আই কিন্তু নেই, আই এর পরে জে, জে রয়েছে ঝাড়খণ্ড, ঠিক আছে, ঝাড়খণ্ড। তারপরে I J K, কেতে কী রয়েছে মানে কর্ণাটক আর কেরল, ঠিক আছে প্রিয় ছাত্রছাত্রীরা। তারপরে এম দিয়ে মানে I J K L, L দিয়ে, এল দিয়ে কিন্তু নাই, এল এম, এম দিয়ে রয়েছে মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, মণিপুর, মেঘালয়, মিজোরাম। তারপর আছে এম এর পরে এন, এন দিয়ে শুধু নাগাল্যান্ড, ঠিক আছে। এন ও পি, ও দিয়ে উড়িষ্যা, পি দিয়ে পাঞ্জাব, ঠিক আছে। তারপরে রাজস্থান, রাজস্থান আর দিয়ে রয়েছে আর এস, এস দিয়ে রয়েছে সিকিম। তারপর টি দিয়ে রয়েছে তিনটি রাজ্যের নাম, তামিলনাড়ু, তেলেঙ্গানা আর ত্রিপুরা। তারপরে ইউ দিয়ে রয়েছে দুইটি, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড। তারপরে ডাব্লিউ দিয়ে রয়েছে ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গ। তো তোমরা প্রিয় ছাত্রছাত্রীরা এইভাবে আলফাবেটিক্যালি যদি তোমরা মানে রাজ্যের নামগুলি তোমরা যদি মানে মনে রাখো তাহলে সহজেই মানে কোনো পরীক্ষার সময় মানে তাড়াতাড়ি বা সহজেই মনে আসবে। তারপর রয়েছে মানে কেন্দ্রশাসিত অঞ্চল, ভারতের বর্তমান কেন্দ্রশাসিত অঞ্চল হলো আটটি। তো আটটি কী কী দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, আন্দামান নিকোবর ও দ্বীপপুঞ্জ, তারপর চণ্ডীগড়, দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউ, তারপর লাক্ষাদ্বীপ, তারপর দিল্লি, পন্ডুচেরি, তারপর জম্মু ও কাশ্মীর, লাদাখ। এই আটটি বর্তমান ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল, মোট হলো আটটি। তো এগুলো যদি আমরা মানে আলফাবেটিক্যালি যদি আমরা মনে রাখি তাহলে সুবিধা হবে। এ সি, ঠিক আছে, এ সি, এ দিয়ে কি আন্দামান নিকোবর ও দ্বীপপুঞ্জ, সি দিয়ে ছত্তিশগড়, ঠিক আছে। তারপর ডি টু, ডি টু অর্থাৎ ডি দিয়ে দুইটি নাম রয়েছে, দাদরা ও নগর হাভেলি এবং লাদাখ। তারপর জে দিয়ে রয়েছে জম্মু ও কাশ্মীর, তারপর রয়েছে L, L two, L two দিয়ে রয়েছে কি লাদাখ এবং কি রয়েছে লাদাখ এবং আর কি রয়েছে লাক্ষাদ্বীপ। তারপরে পি দিয়ে রয়েছে, পি দিয়ে রয়েছে কি পন্ডুচেরি। তো এইভাবে তোমরা যদি মানে আলফাবেটিক্যালি যদি মনে রাখো তাহলে সহজেই তোমাদের মনে আসবে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তারপর দেখো রাজ্য পুনর্গঠন আইন, রাজ্য পুনর্গঠন আইন উনিশশো ছাপ্পান্ন অর্থাৎ state recognition act, state recognition act nineteen fifty six, মানে এটা নিয়ে আলোচনা করছি, মানে ভারতের স্বাধীনতার পর প্রশাসনিক কাঠামোর পুনর্গঠনের জন্য, ঠিক আছে। ভারতের স্বাধীনতার পর ভারত স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট এবং তারপর থেকে ভারতের প্রশাসনিক কাঠামোকে পুনর্গঠনের জন্য এটি একটি মানে ঐতিহাসিক আইন। এই আইন ভারতের ভাষা, এই আইনটি কি ভারতের ভাষাভিত্তিক রাজ্য গঠনের জন্য একটি বড় পদক্ষেপ হিসেবে বিবেচিত হয়। দেখুন আমাদের যে ভারতের রাজ্যগুলি রয়েছে এই রাজ্যগুলি বিভক্ত হয়েছে বা রাজ্যগুলি গঠন হয়েছে ভাষার উপর নির্ভর করে, ভাষাভিত্তিক। যেমন মানে অসমে মানে আসাম রাজ্যে থাকবে অসমিয়ারা, অসমিয়া ভাষাভাষী লোক থাকবে, তারপরে মণিপুরে মানে মণিপুরি ভাষাভাষী লোক থাকবে, তারপরে মিজোরামে মিজো ভাষাভাষী। এইভাবে মানে আমাদের রাজ্যগুলি গঠন হয়েছে ভাষাভিত্তিক। তো মানে ভাষাভিত্তিক রাজ্য গঠনের জন্য এই আইনটি একটি মানে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হয়েছে। দেখুন উনিশশো তিপ্পান্ন সালে অন্ধ্র রাজ্য গঠিত হয়। একটা কথা ইয়াদ রাখবে, মনে রাখবে, মানে উনিশশো তিপ্পান্ন সালে অন্ধ্র রাজ্য গঠিত হয়, যা ভাষাভিত্তিক প্রথম রাজ্য। ভারতের মধ্যে প্রথম ভাষাভিত্তিক রাজ্য হিসেবে গঠিত গঠিত হয় উনিশশো তিপ্পান্ন সালে অন্ধ্র রাজ্য হিসেবে। এরপর ভাষাভিত্তিক রাজ্য গঠনের জন্য একটি বিশেষ রাজ্য পুনর্গঠন কমিশন নাইনটিন ফিফটি থ্রিতে রাজ্য পুনর্গঠন রাজ্য পুনর্গঠন কমিশন একটি গঠিত করা হয়, ঠিক আছে। তো এই রাজ্য পুনর্গঠন আইনের বিষয়সমূহ কী কী? এই যে নাইনটিন ফিফটি সিক্স রাজ্য পুনর্গঠন আইন এবং নাইনটিন ফিফটি থ্রি রাজ্য পুনর্গঠন কমিশন, এই আইনের মানে মূল বিষয়বস্তু কী, ঠিক আছে। তো এই আইনের মূল বিষয়বস্তু হলো ভাষাভিত্তিক রাজ্য গঠন। এই আইনগুলির মূল বিষয়বস্তু ছিল ভাষাভিত্তিক রাজ্য গঠন। তারপরে রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের শ্রেণীবিন্যাস, ঠিক আছে। রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের শ্রেণীবিন্যাস করা এই আইনের মুখ্য উদ্দেশ্য, ঠিক আছে। তো এই আইন অনুযায়ী যখন নাইনটিন ফিফটি সিক্সে রাজ্য পুনর্গঠন অ্যাক্ট গঠন করা হয়েছিল, তো এই আইনের মানে এই আইন অনুযায়ী এই আইন অনুযায়ী প্রথম অবস্থায় চব্বিশটি রাজ্য ও ছয়টি কেন্দ্রশাসিত অঞ্চল গঠন করা হয়। তোমাদের প্রশ্ন আসতে পারে প্রায় পরীক্ষাতে, প্রায় কম্পিটিটিভ পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে যে রাজ্য পুনর্গঠন আইন অর্থাৎ স্টেট রিকগনিশন রিকগনাইজেশন অ্যাক্ট অনুযায়ী মানে প্রথম অবস্থায় কতটি রাজ্য এবং কতটি কেন্দ্রশাসিত অঞ্চল গঠন করা হয়েছিল? হইল চোদ্দোটি রাজ্য এবং ছয়টি কেন্দ্রশাসিত অঞ্চল গঠন করা হয়েছিল। এই এবং মানে এই মানে চোদ্দোটি রাজ্য এবং ছয়টি কেন্দ্রশাসিত অঞ্চল কী কী ছিল দেখো, আমি পরের মানে পরের স্লাইডে আমি দেখাচ্ছি, দেখো পেছনে চিত্রে। রাজ্য পুনর্গঠন আইন উনিশশো ছাপ্পান্ন অনুযায়ী যে চোদ্দোটি রাজ্য গঠিত হয়েছিল তার মধ্যে অন্ধ্রপ্রদেশ, বিহার, মুম্বাই, বর্তমানে বর্তমান মহারাষ্ট্র, গুজরাট, কেরল, মধ্যপ্রদেশ, মাদ্রাজ, মাদ্রাজ বর্তমানে তামিলনাড়ু হিসেবে জানা যায়, তারপর পাঞ্জাব, উত্তরপ্রদেশ, রাজস্থান, উড়িষ্যা, আসাম, পশ্চিমবঙ্গ, মাইসুর, মাইসুর বর্তমানে কর্ণাটক, তারপরে জম্মু ও কাশ্মীর। মানে রাজ্য পুনর্গঠন আইন উনিশশো ছাপ্পান্ন অনুযায়ী কেন্দ্রশাসিত অঞ্চলসমূহ ছয়টি গঠিত হয়েছিল, তার মধ্যে দিল্লি, হিমাচল প্রদেশ, মণিপুর, ত্রিপুরা। হিমাচল, মণিপুর, ত্রিপুরা পরবর্তীতে রাজ্যে মানে উন্নীত উন্নীত করা হয়। তারপর আন্দামান নিকোবর ও দ্বীপপুঞ্জ, তারপর লাক্ষাদ্বীপ, মিনিকয় ও অমনদ্বীপী দ্বীপপুঞ্জ বর্তমানে লাক্ষাদ্বীপ, ঠিক আছে। তো রাজ্য পুনর্গঠন আইন অনুযায়ী প্রথম অবস্থায় চোদ্দোটি রাজ্য গঠন করা হয়েছিল আর ছয়টি কেন্দ্রশাসিত অঞ্চল গঠন করা হয়েছিল। তারপরে এই যে চোদ্দোটির মধ্যে চোদ্দোটি রাজ্যের মধ্যে বিভাগ হয়ে এই চোদ্দোটি মানে রাজ্যের মধ্যে মানে মানে বিভাগ হয়ে ভাষাভিত্তিক বিভাগ হয়ে মানে বর্তমানে যে আঠাশটি রাজ্য, এই আঠাশটি রাজ্যে পরিণত হয়। তো আমরা দেখিনি কোন রাজ্য মানে ব্যাংকে কী কী রাজ্য হয়েছে। অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ মানে দুই হাজার চব্বিশ সালে সরি সরি দুই হাজার চোদ্দো সালে অন্ধ্রপ্রদেশ রাজ্যের অন্তর্গত তেলেঙ্গানা নামে একটি আলাদা রাজ্য হিসেবে গঠিত হয়। তেলেঙ্গানা রাজ্যটা মানে সরি অন্ধ্রপ্রদেশ রাজ্যটা মানে অন্ধ্রপ্রদেশ রাজ্যটা ভাগ হয়ে আরেকটি রাজ্য গঠিত হয় তেলেঙ্গানা, অর্থাৎ দুইটি রাজ্য হয়ে যায়।
তারপরে বিহার, বিহার দুই দুই হাজার সালে ঝাড়খণ্ড বিহার থেকে আলাদা হয়, অর্থাৎ বিহারও কিন্তু দুইটি রাজ্য রাজ্য গঠিত গঠিত হয় পরে, ঠিক আছে, ঝাড়খণ্ড আর বিহার। এবং মুম্বাই রাজ্য যে রয়েছে, মুম্বাই কিন্তু দ্বিখণ্ডিত হয়ে ভাষার ভিত্তিতে উনিশশো ষাট সালে উনিশশো ষাট সালে কী হয়, দুইটি রাজ্য গঠিত গঠিত হয়, মানে আলাদা আলাদা হয়ে যায় ভাষা ভিত্তিতে, মহারাষ্ট্র আর গুজরাট। মহারাষ্ট্র মানে বিভক্ত হয় মানে মারাঠি ভাষাভাষীরা প্রধান, যেখানে মারাঠি ভাষাভাষীরা প্রধান ছিল এই অঞ্চলটি মানে মহারাষ্ট্র হিসেবে আলাদা হয়ে যায়, একটি আলাদা রাজ্য হিসেবে মুম্বাই রাজ্য থেকে। আর গুজরাট রাজ্যটাও আলাদা হয়ে যায় মানে মুম্বাই রাজ্য থেকে, যেখানে গুজরাটি ভাষাভাষীরা প্রধান ছিল। তারপরে মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশের মধ্যে মধ্যপ্রদেশ মানে থেকে ছত্তিশগড় আলাদা হয়, ঠিক আছে, দুই হাজার দুই হাজার সালে। আর পাঞ্জাব থেকে পাঞ্জাব থেকে পাঞ্জাব ব্যাঙ্গে মানে আরও দুইটি পাঞ্জাব ব্যাঙ্গে আরও দুইটি মানে নতুন রাজ্য গঠিত হয়, যেটা হরিয়ানা আর চণ্ডীগড়। হরিয়ানা রাজ্য রাজ্যের মধ্যে হিন্দি ভাষীরা প্রধান ছিল বলে হরিয়ানা মানে আলাদাভাবে হয়ে যায়। আর পাঞ্জাব থেকে আলাদা হয় ছত্তিশগড়, সরি চণ্ডীগড়, চণ্ডীগড় আলাদা হয়ে যায় এই পাঞ্জাব থেকে, যেখানে পাঞ্জাবি ভাষাভাষীরা লোক বেশি বাস করতো। তারপরে আসাম, আসাম কিন্তু অনেক টুকরো টুকরো হয়ে যায়, আসাম থেকে অনেকটি রাজ্য গঠিত হয়, যেমন উনিশশো তেষট্টি সালে নাগাল্যান্ড, উনিশশো বাহাত্তর সালে মণিপুর, মেঘালয়, মিজোরাম, অরুণাচল প্রদেশ উনিশশো বাহাত্তর সালে, ঠিক আছে। প্রথম অবস্থা কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে এই অরুণাচল প্রদেশকে স্বীকৃতি দেয়। তারপরে পূর্ণ রাজ্য হিসেবে উনিশশো সাতাশি সালে পূর্ণ রাজ্য হিসেবে দরজা দেওয়া হয়। তারপর দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, রাজ্য পুনর্গঠন আইন অনুযায়ী যতগুলি কেন্দ্রশাসিত অঞ্চল ছিল, ছয়টি কেন্দ্রশাসিত অঞ্চল ছিল, এগুলো কিন্তু পরে মানে মানে পূর্ণরাজ্য গঠিত হয় বা কিছু নতুন অঞ্চল কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে স্বীকৃতি লাভ করে। তো আমরা দেখে নিই, দেখো পরে রাজ্য পুনর্গঠন আইন অনুযায়ী যে ছয়টি কেন্দ্রশাসিত অঞ্চল গঠন করা হয়েছিল, এই ছয়টি কেন্দ্রশাসিত অঞ্চল দেখো পরবর্তীতে কী হলো, মানে দিল্লি দিল্লি জায়গা থেকে গেল, দিল্লি আর কোনো বাঘ হয়নি বা দিল্লি কোনো যে পূর্ণ রাজ্য হিসেবে দরজা পায়নি। দেখো পূর্ণরাজ্য কি মানে কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে থেকে গেল, মানে রাজ্য হিসেবে মানে স্বীকৃতি লাভ করেনি। হিমাচল প্রদেশ, হিমাচল প্রদেশ কিন্তু উনিশশো একাত্তর সালে মানে হিমাচল প্রদেশ কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে মানে কেন্দ্রশাসিত অঞ্চল থেকে পূর্ণরাজ্যে উন্নীত হয়। তারপর মণিপুর ছিল কেন্দ্রশাসিত অঞ্চল, মণিপুরও কিন্তু উনিশশো বাহাত্তর সালে পূর্ণরাজ্যে গঠিত হয়। ত্রিপুরাও কিন্তু উনিশশো বাহাত্তর সালে পূর্ণরাজ্য হিসেবে উন্নীত করা হয়। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ আর লাক্ষাদ্বীপ, মিনিকয় ও অমনদ্বীপী দ্বীপপুঞ্জ। দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, দিল্লি দিল্লি হিসেবে দিল্লি মানে কেন্দ্রশাসিত অঞ্চল রয়ে গেল। তারপরে কী রইল, আন্দামান ও নিকোবর কেন্দ্রশাসিত অঞ্চল রয়ে গেল। তারপরে লাক্ষাদ্বীপ, লাক্ষাদ্বীপ, মিনিকয় ও অমনদ্বীপী দ্বীপপুঞ্জ, এই সবটাকে একসঙ্গে মানে লাক্ষাদ্বীপ হিসাবে কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে থেকে গেল। অর্থাৎ তিনটি, দিল্লি, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ আর লাক্ষাদ্বীপ, এটি মানে কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে থেকে গেল। তারপরে নতুন হিসাবে কেন্দ্রশাসিত অঞ্চল যুক্ত হয় যেমন চণ্ডীগড়, ঠিক আছে। চণ্ডীগড় মানে ভারত বিভাজনের পর, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাজনের পর লাহোর পাঞ্জাবের রাজধানী, ঠিক আছে। লাহোর কিন্তু পাঞ্জাবের রাজধানী ছিল, কিন্তু সেটা মানে পাকিস্তানে চলে যায়, পাকিস্তানে পড়ে যায়। এর ফলে নতুন রাজধানী প্রয়োজন হয়, তাই নতুন রাজধানী হিসেবে পাঞ্জাবের এক নভেম্বর উনিশশো ছেষট্টি সালে পাঞ্জাব পুনর্গঠন আইন অনুযায়ী এই চণ্ডীগড়কে কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে মানে যুক্ত করা হয়। তারপরে দাদরা ও নগর হাভেলি এবং দমন দিউ, দাদরা ও নগর হাভেলি এবং দমন দিউ, ঠিক আছে, দাদরা ও নগর হাভেলি এবং দমন দিউ ঠিক আছে, দাদরা ও নগর হাভেলি এবং দমন দিউকে কী করে, দমন দিউ কিন্তু এই গোয়া মানে গোয়ার অন্তর্গত ছিল। গোয়া আর দমন দিউকে কিন্তু এই কী বলা হয়, গোয়াকে উনিশশো সাতাশি সালে গোয়াকে পূর্ণরাজ্য হিসেবে গঠন গঠন করা হয়, মানে স্বীকৃতি দেওয়া হয়। আর দমন দিউ কিন্তু এই কী ছিল, এই গোয়ার মানে গোয়ার অন্তর্গত ছিল। এই দমন দিউ গোয়া থেকে দমন দিউ এবং দাদরা ও নগর নগর হাভেলিকে একসঙ্গে করে একত্রিত করে দুই হাজার বিশ সালে এটি একটিকে মানে একত্রিত করে কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে স্বীকৃতি দেওয়া দেওয়া হয়। তারপর পন্ডুচেরি বা পদুচেরি, পদুচেরি কি, পদুচেরিকেও মানে পরবর্তীতে কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে মানে স্বীকৃতি দেওয়া হয় বা গঠন করা হয়। উনিশশো তেষট্টি সালের ষোলোই আগস্ট কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে যুক্ত হয় এই পন্ডুচেরি। এটি ফরাসিদের অধীনে ছিল, ফরাসিদের অধীনে ছিল এই পন্ডুচেরি অঞ্চলটি, পরে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে যুক্ত করা হয়। তারপরে জম্মু ও কাশ্মীর এবং লাদাখ, জম্মু ও কাশ্মীর এবং লাদাখ উনিশশো সরি দুই হাজার উনিশ সালের দুই হাজার উনিশ সালে জম্মু ও কাশ্মীরকে দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে বিভক্ত করা হয়, জম্মু ও কাশ্মীর এবং লাদাখ, ঠিক আছে প্রিয় ছাত্রছাত্রীরা। এই নিয়ে মানে কেন্দ্রশাসিত অঞ্চল মানে কেন্দ্রশাসিত অঞ্চল মানে বিভক্ত হওয়ার পর বা যুক্ত হয়েছে, কোনোগুলো মানে কোনো কোনো কেন্দ্রশাসিত অঞ্চল মানে রাজ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে এবং কোনো কোনো অঞ্চল কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে যুক্ত হয়েছে। এই হিসাবে মানে রাজ্য বিভক্ত হয়ে বিভিন্ন রাজ্যে গঠিত হয়েছে ভাষাভিত্তিক, এবং কিছু নতুন রাজ্য ভারতের সঙ্গে অ্যাড হয়েছে। অর্থাৎ সব মিলে ভারতে বর্তমান রাজ্য হলো আঠাশটি আর কেন্দ্রশাসিত অঞ্চল হলো আটটি। দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, এখানে একটি কথা আছে, গোয়া পনেরোশো দশ সাল থেকে পর্তুগিজদের শাসনে মানে শাসনের অধীনে অধীনে ছিল এই গোয়া রাজ্যটি। ভারত উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হওয়ার পরও কিন্তু গোয়া পর্তুগিজদের অধীনে ছিল। ভারত স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে, কিন্তু মানে তখনও কিন্তু এই গোয়া পর্তুগিজদের অধীনে ছিল। উনিশশো একষট্টি সালে ভারত সরকার অপারেশন বিজয়, এটা কথা মনে রাখবে, অপারেশন বিজয় মানে বিজয়ের মাধ্যমে গোয়া রাজ্যকে মানে গোয়া গোয়া রাজ্যকে এই পর্তুগিজদের শাসন থেকে মুক্তি করে। এবং এই মুক্তি লাভের পর কী হলো দেখো, গোয়া এবং দমন দিউ একত্রে করে একটি কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে গঠিত করা হয়। এই দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, কেন্দ্রশাসিত অঞ্চল, গোয়া কিন্তু প্রথমে কেন্দ্রশাসিত অঞ্চল ছিল, ঠিক আছে। গোয়া এবং দমন দিউকে একত্রে করে একটি কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে গঠিত করা হয়। কিন্তু পরবর্তীতে উনিশশো সাতাশি সালে শুধু গোয়াকে আলাদা করে পূর্ণরাজ্য হিসেবে দরজা দেওয়া হয়, আর কিন্তু দমন দিউ কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে থেকে যায়। এই মানে দমন দিউ, দাদরা ও নগর হাভেলি, দমন দিউ আর দাদরা ও নগর হাভেলিকে একসঙ্গে করে মানে একত্রে করে দুই হাজার বিশ সালে মানে কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে একটি নতুন কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো এবং আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য, আরও এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর তুমি যদি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো যাতে তোমাদের বন্ধুরাও এই ধরনের ভিডিও পেতে পারে। তাহলে আজকের জন্য বিদায় দাও, টাটা, বাই বাই।